সম্মানিত শ্রোতা, আমরা এখন আছি নারায়ণগঞ্জের দ্বিতীয় আমাজনে। এখানে অনেক বিশাল বড় একটা জঙ্গল দেখা যাচ্ছে। এখানে অনেক পশু পাখি থেকে শুরু করে অনেক ধরনের অজানা কিছু আছে। তো আমরা আজকে ভিজিট করতে আসছি নারায়ণগঞ্জের এই দ্বিতীয় অ্যামাজন জঙ্গলকে। আপনারা এই দিকটা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে যদি কোনো মানুষ প্রবেশ করে তাহলে তাকে খুঁজতে প্রায় আধা ঘন্টা লেগে যাবে। আমরা দ্বিতীয় আমাজন জঙ্গলে এসে একটা জিনিস দেখতে পেলাম। এই যে একটা নতুন গাছ, এই গাছের নাম অ্যালফেনিয়া গাছ। এই গাছটা মূলত আফ্রিকায় জন্মায়। আফ্রিকার আদিবাসীরা এই গাছের এই যে ফল একটা দেখতে পাচ্ছেন, এই ফলটা আফ্রিকার আদিবাসীরা খুব পছন্দ করে এবং এটা খুব টেস্টি। এটার মধ্যে অনেক ক্যালসিয়াম আছে। হ্যাঁ, তো গাছটা বেশি আকারে ছোট, বেশি বড় না। তবে এই গাছটা মূলত বাংলাদেশে খুব কম পাওয়া যায়। শ্রোতা বন্ধুরা, আমি এখন যেখানে আছি, কাট করো দেখি এটা। আমরা সম্মানিত সুধী, আমি এখন যেখানে আছি একটা গুহার মতো একটা জঙ্গল। তো এই জঙ্গলের ভিতরে আমার পিছনে দেখা যাচ্ছে যে একটা বিশাল গাছ, গাছের একটা ঝোপ। এই ঝোপের ভিতরে আমরা যে মূলত সাধারণত পার্কে যে জায়গাগুলো দেখি, হ্যাঁ, এই জায়গাগুলো, হ্যাঁ, এই জায়গাটা এই আমাদের এই দ্বিতীয় আমাজন জঙ্গলে আমরা এসে পাইলাম। তো এখানে কিন্তু সাপের ভয় থাকতে পারে, হ্যাঁ, তারপরেও বুকে সাহস নিয়ে যেহেতু আসছি, হ্যাঁ, শুধুমাত্র ভিডিও করার জন্য। আমরা আছি স্বাধীন মণ্ডল মিডিয়া পরিবার থেকে, হ্যাঁ, আমাদের এই আমাজন, দ্বিতীয় আমাজন জঙ্গলে। তো বিশাল এই বিস্তৃত জায়গা নিয়ে এই আমাজন জঙ্গল। তো আপনারা সবাই স্বাধীন মিডিয়া চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। যেহেতু অনেক কষ্ট করে এই জঙ্গল, তারপর হচ্ছে কিছুদিন আগে আমরা হাজীগঞ্জ দুর্গ পরিদর্শন করলাম। ধন্যবাদ। বন্ধুরা, আমরা দ্বিতীয় আমাজনের ভিতরে যাচ্ছি। ভিতরে দীর্ঘ পথ, এই পথ দিয়ে মানুষের চলাচল আছে। যদিও এখানে কোনো অধিবাসী কিংবা উপজাতির কোনো প্রমাণ আমরা পাই নাই, তবে এটা কিন্তু একটা গহীন জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে বিশাল জঙ্গল। আর এখানে যদি কোনো মানুষকে খুন কিংবা গুম করা যায়, তাহলে কিন্তু কেউ টের পাবে না। নারায়ণগঞ্জে এই ধরনের জায়গা খুব কম মিলে, যদিও তো এটা ব্যস্ত নগরী, বিল্ডিং এর নগরী। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন শ্রোতা বন্ধুরা, এই যে একটা জায়গা, এই গাছটার একটা ঝোপ, এই ঝোপের ভিতরে, হ্যাঁ, আমরা আস্তে আস্তে ঢুকতেছি।
তো এখানে বুকে সাহস না থাকলে আসলে এই ঝোপের ভিতরে ঢোকা অসম্ভব। বিশাল একটা কঠিন ঝোপ। এখানে হয়তো বা কোনো পিকনিক পার্টি কিংবা কোনো বনভোজন পার্টিরা এখানে এসে হয়তো বা আড্ডা দিছিল। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, সিগারেটের প্যাকেট, হ্যাঁ, আবার বোতল। বন্ধুরা, আপনারা আশেপাশের চিত্রটা একটু দেখেন। হ্যাঁ, আসলে অনেক মনোরম পরিবেশ, অনেক ধরনের গাছপালা, বনজ পশু পাখি এখানে বিস্তার করতেছে। পাশে একটা নদী, আমরা নদীটাকে দেখব এখন। পাশে যে নদী আছে, নদীতে নৌকা দেখা যাচ্ছে। হয়তোবা কোনো দর্শনার্থীরা এখানে এসে, হ্যাঁ, এখানে ওই নৌকা বাইতো। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় অ্যামাজনের অনেক চিপা একটা জঙ্গল, গলি বলা যায়। এখান দিয়ে আস্তে আস্তে অনেক রিস্কের যদিও যাচ্ছি। অবশেষে চলে এলাম সেই নদীর পাশে। দেখতে পাচ্ছেন বিশাল বড় নদী। নদীতে এখানে অনেক ধরনের পশু পাখি। নদীর ওই সাইডে একটা কোনো ধরনের প্রতিষ্ঠান হতে পারে। তো সব মিলিয়ে আমাদের এই দ্বিতীয় অ্যামাজন জঙ্গলটা হচ্ছে অনেক সুন্দর। নারায়ণগঞ্জের বুকে আমরা এই ধরনের একটা পরিবেশ পেয়ে আসলেই আনন্দিত। আমরা টিভি শোতে যেগুলো দেখি, আমরা ডিসকভারি চ্যানেল, আরো অনেক ধরনের চ্যানেলে আমরা যেসব দেখি যে জঙ্গলগুলো আমাদেরকে প্রদর্শন করায়, সেই জঙ্গলের চেয়েতেও কিন্তু অনেক সুন্দর এই আমাদের এই জঙ্গলটা। আপনারা একটা জিনিস উপলব্ধি করেন যে আমাদের এই যে কলার বাগানটা, এই কলার বাগানটা কিন্তু আপনাদের আফ্রিকার অনেক জঙ্গলের মধ্যেও পাওয়া যাবে না, এত সুন্দর একটা কলার বাগান। হ্যাঁ, আর পিছনের পরিবেশ তো টোটালি অসাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের নারায়ণগঞ্জের বুকে এত সুন্দর একটা জায়গা আমরা আজকে খুঁজে বার করছি শুধুমাত্র, হ্যাঁ, স্বাধীন মিডিয়া পরিবারের পক্ষ থেকে। আপনারা জানেন হয়তো বা স্বাধীন মিডিয়া পরিবারে আমরা অন্তর্ভুক্ত আছি। স্বাধীন মিডিয়া ইউটিউব চ্যানেলটা সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। নতুন হিসাবে আমরা অনেক ব্যাপক সাড়া পেয়েছি। ইতিমধ্যে আমাদের স্বাধীন ভাইয়ের মনিটাইজেশন হয়েছে। তো যদিও কাট করো।